আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের উনানব্বই নম্বর পৃষ্ঠা থেকে এই ছকগুলো আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। পরিকল্পনা যে মেয়াদেরই হোক না কেন, একটা নকশা করার সময় কৌশলগত বিশ্লেষণ প্রয়োজন হয়। সেক্ষেত্রে বহুল প্রচলিত একটি টার্ম রয়েছে, সেটি হলো এস ডাব্লিউ ও টি, সোট বিশ্লেষণ। সোট এর প্রতিটি বর্ণে এক একটি অর্থ রয়েছে। এসতে হলো স্ট্রেংথ, শক্তি, সামর্থ্য, সবল। ডাব্লিউতে হলো উইকনেস, দুর্বলতা। ওতে অপরচুনিটি, সুযোগ। টিতে থ্রেট, চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা। জীবনের লক্ষ্য নির্ধারণ এবং পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে এই ধরনের বিশ্লেষণ আমাদেরকে কর্মপন্থা নির্ধারণে অনেক সহায়তা করে। আমরা আবু ও শিলার পরিকল্পনা আবার একটু ফিরে যাই। তাদের দুজনের সামর্থ্য, তাদের দুর্বলতা উইকনেস, কাজটি সুষ্ঠুভাবে করার ক্ষেত্রে সুযোগ ও অপরচুনিটি এবং চ্যালেঞ্জ টি থ্রেটগুলো খুঁজে বের করি। দায়িত্ব পালনে আন্তরিকতা, সবাইকে ভালো রাখার মানসিকতা, এটি হলো সামর্থ্য, এসতে স্ট্রেংথ। এরপর আরও দুটি দিবে, দায়িত্বশীলতা এবং নমনীয়তা। সামর্থ্যতে হলো এই চারটি বিষয়। চ্যালেঞ্জ, মানসিক চাপ, সুষ্ঠু পরিকল্পনার অভাব, এগুলো হলো দুর্বলতা। এরপরে দেখো সুযোগ, অপরচুনিটি, স্কুলে জনপ্রিয়তা, স্কাউট শিক্ষক তাদের পাশে থাকার নিশ্চয়তা, দলগতভাবে কাজ করার মানসিকতা। চ্যালেঞ্জ রয়েছে পুরো স্কুলের সকল শিক্ষার্থীর মধ্যে আম বিতরণ, সুষম বন্টন।